জিমেল কিংবা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন, কি করে অ্যাকাউন্টটা রিকভার করবেন, আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে আপনি কি করে নতুন করে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা আবারও লগ ইন করবেন। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। গুগলের সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিতে পারেন, যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে সর্বপ্রথম আমরা আমাদের গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে গুগল অ্যাকাউন্টে চলে আসলাম। গুগল অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে একটু লোডিং নিবে, আমাদেরকে বলতেছে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো আমরা যে জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, আমরা জাস্ট এখান থেকে আমাদের যে অ্যাকাউন্টটা রিকভার করবো ওই জিমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে আমি আমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, আপনি আপনার জিমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে জিমেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট আমাদের নেক্সট যে বাটনটা রয়েছে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা অপশন চলে আসবে, আমাদেরকে বলতেছে যে এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো পাসওয়ার্ডটা যেহেতু আমরা অলরেডি ভুলে গিয়েছি, পাসওয়ার্ডটা আমাদের মনে নেই, সেক্ষেত্রে আমরা কি করে নতুন করে একটা পাসওয়ার্ড সেট করব। আমি এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারা এখান থেকে বলতেছে যে ফরগেট দিয়ে নতুন করে একটা পাসওয়ার্ড অ্যাড করার জন্য, শো করার জন্য। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা নিচে একটা অপশন পেয়ে যাব ফরগেট নামক, ফরগেট পাসওয়ার্ড একটা অপশন পেয়ে যাব আমরা। তো জাস্ট এখান থেকে আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের মোবাইলে যদি কোনো লক থেকে থাকে লকটা এনেবল করে দিতে হবে। আমি এটা এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তো লকটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের টাই এন্টার অপশন রয়েছে, আমরা টাই এন্টার অপশনে চলে আসবো। চলে আসার পরবর্তীতে একটু লোডিং নেবে। তো এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টে যেটার মাধ্যমে ভেরিফাই করা, নাম্বার হলে নাম্বার, জিমেল হলে জিমেল, সব কিছু এখানে শো করবে। অবশ্যই আপনার একটা নাম্বার এখানে অ্যাড থাকবে, যেহেতু আপনি জিমেল অ্যাকাউন্টটা খোলার সময় যে নাম্বারটা ব্যবহার করছেন, তো ওই নাম্বারের মাধ্যমে আপনি ওটিপিটা দিয়ে অ্যাকাউন্টের নতুন একটা পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার নাম্বার, জিমেল সব কিছু শো করতেছে। আমি এখান থেকে জিমেলটা অ্যাড করে নিলাম, জিমেলটা সিলেক্ট করে নিলাম। জিমেলটা সিলেক্ট করার পরবর্তীতে জিমেলে একটা ওটিপি চলে আসবে। আপনি যদি নাম্বারটা সেট করে নেন, নাম্বারটা সেভ করলে, আপনি যদি নাম্বারটা সিলেক্ট করেন সেক্ষেত্রে নাম্বার একটা ওটিপি আসবে। তো ওই ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আমার যেহেতু জিমেলে ওটিপিটা গিয়েছে, আমি জিমেলটা চেক করে নিলাম। জিমেলটা চেক করার পরবর্তীতে এখানে দেখতেছি যে একটা ভেরিফিকেশন ওটিপি চলে আসছে। তো আমি জাস্ট এখান থেকে আমার এই কোডটাও এখানে দিয়ে দিতে হবে। আপনার যদি নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেন, সেক্ষেত্রে আপনার নাম্বারে ওটিপি যাবে, নাম্বারের ওটিপিটা এখান থেকে আপনাকে দিয়ে দিতে হবে। এখানে যে কোড নাম্বারটা চাইতেছে, আমি জাস্ট এখান থেকে কোড নাম্বারটা ওটিপিটা এখান থেকে দিয়ে এটা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে এটা আবারও আমরা কন্টিনিউ করে দিতে হবে। যা যা পারমিশন চাইবে আমরা এটা এনেবল করে দিতে হবে। খুব সহজভাবে, খুব ইজিভাবে আমরা আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবো। জিমেলের পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবো। জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলেও কোনো সমস্যা হবে না। আমরা জাস্ট এখান থেকে খুব সহজভাবে ইজিভাবে আমাদের অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করে নিতে পারবো। যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Description, WhatsApp, Telegram group link দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে রিকভার করে নিতে পারেন। এখান থেকে আমাদের এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে আসার পরবর্তীতে আমাদের আপডেট পাসওয়ার্ড একটা অপশন পেয়ে যাবো আমরা। তো এখান থেকে আমরা জাস্ট আপডেট যে পাসওয়ার্ড রয়েছে অপশনটা, এই অপশনটাতে চলে আসতে হবে। তো আমি এই অপশনটাতে চলে আসলাম, একটু লোডিং নিবে, একটু ওয়েট করে নিতে হবে।
তো ওয়েট করার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে আমাদের একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, নতুন করে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য রিট্রাই করে দুইবার আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা দিব আমরা সেম পাসওয়ার্ডটাই নিচে সিলেক্ট করে দিতে হবে। অনেকে কী করে দেখা যায় আলাদা আলাদা পাসওয়ার্ড দেয়, তখন দেখা যায় তারা এটা অ্যাকসেপ্ট করে না, এটা পাসওয়ার্ডটা রিকভার করতে পারে না। তো অবশ্যই যে পাসওয়ার্ডটা দিবেন এটা উপরেও দিতে হবে এবং কি নিচের যে অপশনটা রয়েছে নিচের অপশনে রিট্রাই করে এটা দিয়ে দিতে হবে। জাস্ট আমরা এখান থেকে এটা সেভ পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। সেভ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা চেঞ্জিং যে পাসওয়ার্ড অপশনটা রয়েছে চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করে দিব। অটোমেটিক আমাদের নতুন পাসওয়ার্ডটা সিলেক্ট হয়ে যাবে, এটা অ্যাড হয়ে যাবে। আমরা খুব সহজভাবে আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নিতে পারবো। তো জিমেল অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্টে যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।